নাজিল করেছেন। মুনাফিকের ব্যাপারে বড় একটা সূরা নাজিল করেছেন, সেটি হলো সূরাতুল মুনাফিকুন। আল্লাহ সূরা মুনাফিকুনের মধ্যে এক মুনাফিকের ব্যাপারে রসুলকে সতর্ক করে বলতেছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ বলেন, হে রাসূল, যখন আপনার নিকট মুনাফিকরা আসে এবং তারা বলে নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষী দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল। কারা সাক্ষী দেয়? মুনাফিকরা। কারা বলতেছে? মুনাফিকরা বলতেছে নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। আল্লাহ ঘোষণা করতেছেন আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল, আল্লাহ এটা ভালো করে জানে আপনি যে আল্লাহর রাসূল। আর আল্লাহ জানে না? তারপর মুনাফিকরা সাক্ষ্য দিচ্ছে কেন? আল্লাহ সংবাদ দিতেছেন আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ সাক্ষী দিয়ে বলতেছেন নিশ্চয় মুনাফিক যারা তারা মিথ্যা কথা বলতেছে। মুনাফিকরা কি বলতেছে? তো মিথ্যা কি? তারা আসলে রাসূলকে অন্তর থেকে রাসূল মানে না। রাসূলকে কি করে না? অন্তর থেকে রাসূল মানে না। শুধুমাত্র প্রশাসনিক কিছু ক্ষেত্রে নিজেদের লেবাসের টিকে রাখার জন্য, এখন মুসলমানের আধিপত্য এই মুসলমানদের জন্য টিকে থাকার জন্য তারা আয়েশা রসুলকে বলে যাচ্ছে যে আমরা সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর রসুল, রাসূলকে দেখালে যে আমরা আপনার সাথে আছি। এটাকে বলা হয় মুনাফিক। অথচ তাদের ভিতরে কদারজতা ছিল, তারা মিথ্যা বলেছে, রাসূলকে রসুল হিসাবে তারা এতেকাদ আর অন্তর্গতভাবে মানতে পারত না। আলহামদুলিল্লাহ বললাম, এই আলহামদুলিল্লাহ বলার দ্বারা আল্লাহ বেহেশতে আমাদের জন্য গাছ বপন করে দিয়েছে। এই সুবহানাল্লাহ বলার দ্বারাও গাছ বপন হয়েছে। যত শুকরিয়া আদায় করব, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, এগুলো আমাদের জন্য আখেরাতে তত ফলদায়ক হবে, আমাদের জান্নাত সজ্জিত হবে। আমরা তো দুনিয়াবি মানুষ, দুনিয়ার প্রতি আকর্ষণ, কেন দুনিয়াকে আমরা সাজানোর চেষ্টা করি বেশি। আমরা চিন্তা করি কোন লাইটটা লাগাইলে, কোন গাছটা লাগাইলে, কোন ফল গাছ লাগাইলে বাড়ি সুন্দর হবে, কোন ফুলের টব লাগাইলে বাড়ি সুন্দর হবে, এই ফিকিরটা বেশি। কিন্তু কোন কথাটা বললে, কোন কাজটা করলে আখেরাতে আমাদের বাড়ি সজ্জিত হবে, এই ফিকিরটা আমাদের বাড়ানো দরকার।
এই ফিকিরটা আমাদের বাড়ানো দরকার যে কিভাবে চললে, কোন কথাটা বললে আমার আখিরাত সুন্দর হয়। এখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই কথাগুলো, এই কালামগুলো আল্লাহ নিকট প্রিয়। এগুলো বেশি বেশি বলা, এগুলো দ্বারা আমাদের আখিরাত দামি হয়, জান্নাত সজ্জিত হয়, জান্নাত সজ্জিত হয়। আমাদের আলোচনা চলতেছে সূরা বাকারা। সূরা বাকারার এ পর্যন্ত সাত আয়াতের তাফসীর আমাদের হয়েছে। আজকে আট, নয়, দশ তিন আয়াতের আলোচনা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার শুরুতে প্রথম বিশ আয়াতে মানুষকে তিন ভাগে বিভক্ত করে তিন শ্রেণীর কিছু গুণাগুণ বয়ান করেছে। প্রথম ভাগে বিভক্ত করেছেন, প্রথম পাঁচ আয়াত পর্যন্ত মুমিনদের আলোচনা করেছেন। আলিফ লাম মিম থেকে নিয়ে উলাইকা হুমুল মুফলিহুন এই পর্যন্ত মুমিনদের কি কি গুণাবলী থাকা উচিত এই মুমিনের পরিচয় দিয়েছে। ছয় এবং সাত নম্বর আয়াতে মুমিনের বিপরীত কাফেরদের আলোচনা করেছে। ছয় এবং সাত নম্বর আয়াতে কাফেরদের আলোচনা করেছে। আট থেকে নিয়ে বিশ পর্যন্ত এই সকল আয়াতে আল্লাহ মুনাফিকদের আলোচনা করেছে। কার আলোচনা? মুনাফিকদের আলোচনা। দেখেন, সূরা বাকারা শুরু করে আল্লাহ মানুষকে তিন ভাগে বিভক্ত করে দিয়েছে এবং তিন ভাগের আলোচনাও করেছেন। এর মধ্যে মুনাফিকদের আলোচনাটা দীর্ঘ করেছে, কারণ মুমিন চেনা সহজ, কাফেরও চেনা সহজ, কিন্তু মুনাফিক চেনা বড় কঠিন। ইসলামের যত বিধান আছে, কোরআন ও হাদিসের যত বিধান আছে, কোরআনের যত আয়াত আছে, সূরা ফাতিহা শুরু থেকে নিয়ে সূরা নাসের শেষ পর্যন্ত প্রত্যেকটা আয়াতের উপরে বিশ্বাস রাখা একজন ঈমান আর মুসলমানদের পরিচয়, একজন ঈমানদার আর মুসলমানের পরিচয়। কোনো একটা আয়াতকে যদি কেউ অস্বীকার করে, কোনো একটা বিষয়কে যদি কেউ অস্বীকার করে, কোনো একটা কোরআনের কোনো একটা শব্দকে যদি কেউ অস্বীকার করে, তাহলে সে কাফের। তাহলে মমিন আর কাফের এই দুই শ্রেণীর লোকের স্পষ্ট আলামত তাদেরকে বলা যায় মমিন আর কাফের। তৃতীয় আরেকটা গ্রুপ আছে, এরা হলো নিজেদের ভিতরে একরকম, বাহিরে আরেক রকম। নিজেদের ভিতরে গোপন রাখে, নিজেদের ভিতরের অবস্থা রাখে, বাহিরে প্রকাশ করে না। ভিতরের যে অবস্থা এটাকে বাহিরে প্রকাশ করে না, বাহিরে যেটা প্রকাশ করে ওইটা ভিতরে লালন করে না, বাহিরে যেটা প্রকাশ করে সেটা ভিতরে লালন করে না। তাদেরকে বলা হয় মুনাফিক, যাদের ভিতর এবং বাহির এক নয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে মক্কায় ছিলেন। মক্কায় থাকা অবস্থায় মুসলমান এবং কাফের এই দুই শ্রেণীর লোক ছিল। এক এক শ্রেণীর লোক একাত্মবাদী বিশ্বাসী মুসলমান মুমিন, আর আরেক প্রকার লোক একাত্মবাদের বিরোধী কাফের বেঈমান। এই দুই শ্রেণীর লোকই মক্কাতে অবস্থান করত। কিন্তু কাফেরদের এই যন্ত্রণায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়ে যখন মদিনায় চলে গেলেন, মদিনার লোকগুলো ছিল খুবই নিম্ন শ্রেণীর লোক। ইয়ামান থেকে কিছু লোক এসে সেখানে বসবাস করত, কৃষি শ্রেণীর লোক ছিল। ইয়াহুদি নাসারা সবাই সেখানে অবস্থান করত। যারা আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় এসে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় স্বাগত জানিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমিন বলে মক্কাবাসীও বিশ্বাস করত, যেমন কাফেররা বিশ্বাস করত মুসলমানরাও বিশ্বাস করত। মদিনায় হিজরত করে যাওয়ার পরে সেখানে মুমিন মুসলমান এক গ্রুপ, কাফের এক গ্রুপ, তৃতীয় আরেকটা গ্রুপ সৃষ্টি হয়েছে, সেটা হলো মুনাফিক। তাহলে মক্কার জমিনে মুনাফিক ছিল না, মক্কার জামানায় কি ছিল না? মুনাফিক ছিল না। মদিনা যাওয়ার পরে মুনাফিকের সৃষ্টি হলো। মুনাফিক সৃষ্টি হওয়ার যে সংক্ষিপ্ত ইতিহাস, সংক্ষিপ্ত ইতিহাস হলো মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, রইসুল মুনাফিক যাকে বলা হয়, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, আব্দুল্লাহ ইবনে উবাই, সে ওই সময় রসুল যাওয়ার সময় বা এর আগে সে মদিনার গভর্নর হওয়া বা মদিনার নেতৃত্ব দেওয়ার একটা ভাব তার ভিতরে ছিল। তার আশা আকাঙ্ক্ষা এটাই ছিল সে মদিনার গভর্নর হবে। কিন্তু মদিনাবাসী যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গভর্নর হিসেবে মেনে নিল, রসুলকে সর্দার হিসেবে মেনে নিল, তখন আব্দুল্লাহ ইবনে উবাই তার পদ হারিয়ে গেল, সে তার আশার আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারল না। তাই সে উপর দিয়া যদিও ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কিন্তু ভিতরে রাসূল আর মুসলমানদের বিরোধিতায় তার ভিতরে ছিল। সে লেবাসে মুসলমান ছিল, কথাবার্তায় মুসলমান ছিল, কিন্তু তার ভিতরের অবস্থা ছিল মুসলমানদের বিপরীত। সে যেভাবে পারত মুসলমানদেরকে অপদস্থ করার জন্য চেষ্টা করত। এখানে আল্লাহ মুনাফিকদের ব্যাপারে একটা সূরা নাজিল করেছে, কাফেরদের ব্যাপারে একটা ছোট সূরা নাজিল করেছে। সূরাটা কি? সূরা কাফিরুন। কুল আইয়ুহাল কাফির, কাফেরদের ব্যাপারে এক সূরা নাজিল করেছে। মুনাফিকের ব্যাপারে বড় একটা সূরা নাজিল করেছেন, সেটি হলো সূরাতুল মুনাফিকুন। আল্লাহ সূরা মুনাফিকুনের মধ্যে এই মুনাফিকের ব্যাপারে রসুলকে সতর্ক করে বলতেছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ বলেন, হে রাসূল, যখন আপনার নিকট মুনাফিকরা আসে এবং তারা বলে নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষী দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল। কারা সাক্ষী দেয়? মুনাফিকরা। কারা বলতেছে? মুনাফিকরা বলতেছে নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। আল্লাহ ঘোষণা করতেছেন আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল, আল্লাহ এটা ভালো করে জানে আপনি যে আল্লাহর রাসূল। আল্লাহ জানে না? তারপর মুনাফিকরা সাক্ষ্য দিচ্ছে কেন? আল্লাহ সংবাদ দিতেছেন আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ সাক্ষী দিয়ে বলতেছেন নিশ্চয় মুনাফিক যারা তারা মিথ্যা কথা বলতেছে। মুনাফিকরা কি বলতেছে? তো মিথ্যা কি? তারা আসলে রাসূলকে অন্তর থেকে রাসূল মানে না। রাসূলকে কি করে না? অন্তর থেকে রাসূল মানে না। শুধুমাত্র প্রশাসনিক কিছু ক্ষেত্রে নিজেদের লেবাসের টিকে রাখার জন্য, এখন মুসলমানের আধিপত্য, এই মুসলমানদের জন্য টিকে থাকার জন্য তারা আয়েশা রসুলকে বলে যাচ্ছে যে আমরা সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর রসুল, রাসূলকে দেখালে যে আমরা আপনার সাথে আছি। এটাকে বলা হয় মুনাফিক। অথচ তাদের ভিতরে কদারজতা ছিল, তারা মিথ্যা বলেছে, রাসূলকে রসুল হিসাবে তারা এতেকাদ আর অন্তর্গতভাবে মানতে পারত না। এই হলো মুনাফিকদের অবস্থা। তা আল্লাহ যে আয়াত তেলাওয়াত করেছি সূরা বাকারার আট নম্বর আয়াত, আল্লাহ বলেন وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ, মানুষদের মধ্যে কেউ কেউ বলে, এই মানুষ বলতে কে? মুনাফিকরা। আয়াত নাযিল হয়েছে মুনাফিকদের ব্যাপারে। মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। বলেন মুনাফিকদের সর্দার কে? আব্দুল্লাহ ইবনে উবাই। সহজে আব্দুল্লাহ ইবনে উবাই, সে হলো মুনাফিকদের সর্দার, লিডার। আল্লাহ বলেন মানুষের মধ্যে কেউ কেউ আছে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়াবিল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতিও বিশ্বাস স্থাপন করেছে, ঈমান এনেছে। তো বলেন একজন লোক যদি বলে আমি আল্লাহর উপরেও ঈমান এনেছি, আখিরাতের উপরেও ঈমান এনেছি, তো তাকে মুমিন না বলে আমরা পারবো না। কিন্তু আল্লাহ বলে দিতেছেন ওমা হুম বিমুমিনিন, প্রকৃতপক্ষে তারা ঈমানদার নয়। তারা যদি আল্লাহর উপর ঈমান আনে, আখিরাতের উপর ঈমান আনে, এই ঈমান আনাটাই, বিশ্বাস করাটা, এটা শুধু তাদের মুখে মুখে। এটা কি? তাদের মুখে মুখে, তাদের অন্তরে এই ঈমান তাদের অন্তরে কোনো প্রভাব ফেলতে পারে নাই, তাদের ভিতরের অবস্থা কোনো পরিবর্তন করতে পারে। এখানে তারা যদিও ঈমানের দাবি করে, কিন্তু তারা কি নয়? ঈমানদার নয়, বরং তারা মুনাফিক। এখানে কাফের চিনা সহজ, মুমিনও চিনা সহজ, কিন্তু মুনাফিক চিনা বড় কঠিন।
এই জামানায় তো আরো বড় কঠিন। ওই জামানায় তো কোরআন আসতে ছিল, ওহির দরজা ছিল, আল্লাহ ওহির মাধ্যমে রাসূলকে জানিয়ে দিয়েছে। কিন্তু এই জামানায় মুনাফিক চেনার কিভাবে চিনব? ওহি তো আর নেই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের কিছু আলামত বলে গিয়েছেন। আল্লাহ কোরআনে মুনাফিকদের কিছু আলামত বলে দিয়েছেন। এই আলামতগুলো যদি আমরা চিহ্নিত করতে পারি তাহলে মুনাফিক চেনা আমাদের জন্য সহজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের চারটে আলামত বয়ান করেছেন। এক হাদিসে তিনটে, আরেক হাদিসে চারটে। রাসূল বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিক আলামত তিনটি। কয়টি? তিনটি। এক নম্বর, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। কথা বললে কি বলে? মানে মিথ্যাই তার সঙ্গী। সে কথা বলবে তো মিথ্যাটাই তার সঙ্গী, মিথ্যাই বলবে, সত্য তার থেকে খুব কমই বের হয়। ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা আহাদা গাদারা। দুই নম্বর, যখন সে অঙ্গীকার করে, ওয়াদা করে, ওয়াদার খেলাফ করে। ওয়াদা করলে ওয়াদার কি করে? খেলাফ করে। তিন নম্বর, ওয়া ইদা তুমিনা খানা, তার নিকট আমানত রাখা হলে সে আমানতের খেয়ানত করে। তাহলে আমরা এই হাদিসে পাইলাম মুনাফিকের আলামত তিনটি। এক নম্বর মিথ্যা বলা, দুই নম্বর ওয়াদা ভঙ্গ করা, তিন নম্বর আমানতের খেয়ানত করা। রসুল আরেক হাদিসে বলেছেন চারটি, সেখানে আরেকটা বলেছেন ওয়াইদা খাসামা ফাজারা। মানুষ কথায় কথায় ঝগড়া করে কিনা, একটু বাকবিতণ্ডা হয়তো আমরা স্বাভাবিক বলে থাকি, কলসির দুই চারটা একসাথে থাকলে একটু ঠুসঠাস আওয়াজ হবে, এটা স্বাভাবিক। তো মানুষ যখন আমরা সমাজে বসবাস করতে যাই, দুই চারটা কথা আমাদের এদিক সেদিক হতে পারে, কিন্তু এই দুই চারটা কথার সময় যখন কথা বলে একটু ঝগড়া করে, তখন ওই মুনাফিক অশ্লীল ভাষায় গালগালাজ করে। মুনাফিকের খাসলত, সে ওই স্বাভাবিকভাবে বাকবিতণ্ডা না করে গালিগালাজ করে। তাহলে আমরা এই হাদিস, দুই হাদিস থেকে মুনাফিকের আলামত চারটা বুঝলাম। তার মানে মিথ্যা বলা এটা মুনাফিকের একটা বড় আলামত। আমরা আমাদের সমাজের যদি তাকাই তাহলে আমাদের অবস্থা কি? আমাদের এখন অনেকের অবস্থা হলো এমন যে সে মিথ্যা ছাড়া সত্য বলতেই পারে না। অনেকের অবস্থা তো এমন যে মিথ্যা ছাড়া কি বলতে পারে না, সত্য বলতেই পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের কিছু আলামত সূরা নিসার সূরা নিসার একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে এবং তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ হুয়া খাদিউহুম। ইন্নাল মুনাফিকিন, নিশ্চয় মুনাফিক, ইউখাদিউনা আল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দেয়। মুনাফিক কি মনে করতেছে? আল্লাহকে ধোঁকা দেয়। অহুয়া খাদিউহুম, বাস্তবিক পক্ষে সে নিজেকে নিজে ধোঁকা দিচ্ছে। আল্লাহকে কি ধোঁকা দেওয়া সম্ভব? বাস্তবে সে নিজেকে ধোঁকা দিচ্ছে। এবার আলামত বয়ান করতেছে মুনাফিক কারা, খেয়াল করবেন। এক নম্বর, ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা, যখন নামাজে দাঁড়ায় তখন অলসতার মতো দাঁড়ায়, অলসতা করে, আলস্যতা প্রকাশ করে নামাজের মধ্যে। মানে দাঁড়াইলাম তো দাঁড়াইলাম, এই তো ইমাম সাহেব আছে তো বলতেছে, তো রুকু গেলাম তো গেলাম, সেজদায় গেলাম তো গেলাম, সেজদায় কি পড়তে হবে, রুকুতে কি পড়তে হবে, বা আমি যে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি এর কোনো ভয়ভীতি তার কাছে নেই, অলসতা এক নাম্বার। দুই নাম্বার, ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। আমি মসজিদে যাই নামাজ পড়ি, মানুষ আমাকে নামাজি বলবে, মানুষ আমাকে কি বলবে? নামাজি বলবে। আমি যদি মসজিদে না যাই মানুষ তো আমাকে ভোট দিবে না, আমি যদি মসজিদে না যাই মানুষ তো আমাকে সভাপতি, চেয়ারম্যান, সেক্রেটারি এগুলো আমাকে মানবে না। আমি যদি মসজিদে যাই তাহলে আমার দোকানে একটু লোকজন বেশি আসবে যে লোকটা নামাজ। এই ইউরাউনান নাস, এই মানুষ দেখানো নামাজ। মুনাফিকদের এই দ্বিতীয় আরেকটা কাজ হলো মানুষ দেখানো নামাজ। তিন নম্বর, ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, যে তারা আল্লাহর জিকির খুব কমই করে, খুব কম সময় আল্লাহকে স্মরণ করে। মুনাফিক আল্লাহর ভয় ভীতি, আল্লাহর জিকির আজকার এগুলো খুব কমই করে। তার মানে এই আয়াত থেকে আমরা তিনটা আলামত পেলাম। এক নাম্বার, নামাজে দাঁড়াইলে অলসতা করে। দুই নাম্বার, নামাজ পড়তে আসে মানুষ দেখানোর জন্য। তিন নাম্বার, নামাজে বা এমনি সময় মুনাফিক যারা তারা জিকির আজকার আল্লাহর স্মরণ খুব কমই করে। এই তিন আলামত আল্লাহ এখানে বলেছেন। এরপর বলতেছেন মুযাবযাবিনা বাইনা যালিক, এই মুনাফিকের অবস্থা কি? মুযাবযাবিনা বাইনা যালিক, না ইদার না উদার, সে একটা পেরেশানির মধ্যে থাকে, এইদিকে যাবে না ওইদিকে যাবে। লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, এই দিকের দলও যেতে পারে না, ওই দিকের দলও যেতে পারে না। মাঝে মধ্যে মিথ্যা বলতে গিয়ে ধরাও খাওয়া যায়, এখন সত্যতার আশ্রয় নিতে পারে না, মিথ্যার আশ্রয়ও নিতে পারে না। কারণ সে তো বাহ্যিকভাবে মমিন দাবি করে, তার পোশাক আশাক, তার দাড়ি, তার টুপি এগুলো দেখতে তো আল্লাহওয়ালা বুজুর্গ মনে হয়, কিন্তু তার ভিতরে তো কি আছে, নাফাকি আছে। এখন সে না গুনার কাজে যাইতে পারতেছে, কারণ মানুষ দেখবে যে জুব্বাওয়ালা টুপিওয়ালা এত বড় হুজুর, আ দাড়ি টুপিওয়ালা দেখলে তো সবাই একটু তাকে বিশ্বাস করে, অথচ তার ভিতরে নেফাকি আছে। ওয়ামান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা, এই মুনাফিক যারা তাদের অধিকাংশ ওয়ামান ইউদ্লিলিল্লাহু, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন, ফালান তাজিদা লাহু সাবিলা, কাউকে পথ দেওয়ার মতো অন্য কেউ নেই। আল্লাহ যাকে পথভ্রষ্ট করছেন তাকে আর পথ দেখানোর কেউ নেই। তাহলে আমরা এই আয়াত থেকে মুনাফিকের তিনটা আলামত পেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছিলেন যে আলামত নিফাক অনেকগুলো আছে, এর মধ্যে মুনাফিকের আরো একটি আলামত হলো আন-নুহবা, মানুষের সম্পত্তি ছিনতাই করে খাওয়া। মানুষের সম্পত্তি ছিনতাই করে খাওয়া। যারা মানুষের সম্পত্তি অন্যায়ভাবে ছিনতাই করে নিয়ে যায়, এটাও কি মুনাফিকের আলামত। তো বলেন, কারো কাছে আপনি, কেউ আপনার কাছ থেকে কর্জে হাসানা দশ হাজার টাকা নিল, দিচ্ছে তো দেয় না, দিচ্ছে তো দেয় না, করতে করতে দশ বছর পার হয়ে গেল। এগারো বারো বছর পরে সে বলে, তুই আমার কাছ থেকে কিসের টাকা পাস? আছে কিনা কিছু লোক এমন? এই যে টাকাটা যে অস্বীকার করতেছে, এটাও চিন্তার অন্তর্ভুক্ত, এটাও নোহবা, এটাও মুনাফিকের আলামত। যারা অন্যের কাছ থেকে দোকান থেকে সদাই নিয়ে এরপরে টাকা দেয় না, কিসের টাকা, এটাও চিন্তার অন্তর্ভুক্ত। যারা চাঁদাবাজি করে এরাও চিন্তার অন্তর্ভুক্ত, নোহবা, এগুলো সব মুনাফিকের আলামত, সবগুলো মুনাফিকের আলামত। এখানে মুনাফিক চিনা বড় কঠিন। দেখবেন আমাদের সমাজে আমাদের মাঝে মুনাফিকের লোক বসবাস করে, কারণ তার পোশাক আশাক দেখলে সে একজন বেশ ভালো দরবেশ, তাহাজ্জুদ গুজার বোঝা যাবে, কিন্তু তার ভিতরে নেফাক ভরা। সে সুযোগ পাইলে আপনার সাথে মিথ্যা বলবে, সুযোগ পাইলে আপনার সাথে গাদ্দারি করবে, সুযোগ পাইলে আপনার সাথে ওয়াদা ভঙ্গ করবে। এখানে মুনাফিক থেকে খুবই সতর্ক থাকা, যতটুকু পারা যায় মুনাফিক থেকে দূরে থাকা। কারণ মুনাফিকের ব্যাপারে শাস্তি কি মুনাফিকের? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় ইরশাদ করেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যে মুনাফিকের শাস্তি হলো তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে চলে যাবে। দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের যত নিম্ন স্তর আছে এই নিম্ন স্তরে অবস্থান কার হবে? মুনাফিকদের জন্য। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, আর মুনাফিকরা কোনো সাহায্যকারী পাবে না। মুনাফিকরা কি পাবে না? সাহায্যকারী পাবে না। এখানে মুনাফিক এর থেকে বেঁচে থাকা, মুনাফিকের যত দোষ আছে, যে যে কাজ করলে মানুষ মুনাফিক বলে, কোরআন আর হাদিসের থেকে যে সমস্ত আলামতগুলো মুনাফিক পাওয়া গিয়েছে, এগুলো থেকে আমাদের প্রত্যেককে বিরত থাকার আল্লাহ তৌফিক দান করুন। নয় নম্বর আয়াতে বল আল্লাহ বলতেছেন, ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। মুনাফিক যারা, ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, মুনাফিকরা আল্লাহ এবং ওয়াল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে মুমিন, তাদেরকে ধোঁকা দেয়। তাদেরকে কি দেয়? ধোঁকা দেয়। অথচ ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, তারা নিজেরা নিজেদেরকে ধোঁকা দিচ্ছে। ওহুম ইয়াশ ওমা ইয়াশউরুন, তারা বুঝেই না, নিজেদের অজান্তে নিজেদের অবুঝে নিজেরা নিজেদেরকে ধোঁকা দিচ্ছে। কারণ আল্লাহকে ধোঁকা দিয়ে কি কারো কোনো লাভ আছে? আল্লাহকে কেউ ধোঁকা দিতে পারবে না। মুমিন যারা, এদেরকেও কেউ ধোঁকা দিতে পারে না। যারাই ধোঁকা দিতে চাচ্ছে তারা নিজেদেরকে ধোঁকা দিচ্ছে। কোনো আল্লাহকে ধোঁকা দেওয়ার সুযোগ নাই, মুমিনদেরকে ধোঁকা দেওয়ার কি নাই? সুযোগ নাই। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। ফি কুলুবিহিম মারাদ, এই মুনাফিক যারা, তাদের অন্তরে অসুস্থতা, তাদের অন্তরে কাদার্যতা থাকে, তাদের অন্তরে অসুস্থতা থাকে।
ফাযাদাহুমুল্লাহু মারাদা, এই মুনাফিকদের ভিতরে যে অসুস্থতা, যে একটা গ্লানি, যে একটা কষ্ট, মুমিনদের যখন ভালো অবস্থা দেখে তখন এটা তাদের ভিতরে আরো বৃদ্ধি পায়, রাগ উঠে তাদের, এই অসুস্থতা, এই দ্বিচারিতা, এগুলো তাদের ভিতরে আরো বৃদ্ধি পায়। ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন, এই মুনাফিকদের জন্য শাস্তি কি? ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে মর্মান্তিক কষ্টদায়ক শাস্তি। কেন? বিমা কানু ইয়াকযিবুন, তারা মিথ্যা বলতো। কি বলতো? মিথ্যা বলতো। মুনাফিকদেরকে এক কথা জিজ্ঞাসা করলে তারা মুমিনের সাথে দেখা হলে হ্যাঁ আমরা তোমাদের সাথে আছি, আবার যখন কাফেরদের সাথে দেখা হয় তাদেরকে বলে আমরা তোমাদের সাথে আছি। হ্যাঁ, কেন আমাদের বাংলাদেশের অবস্থা এখন এমন, যারা রাজনীতি করে তাদেরও কথাবার্তা কোনো ঠিক ঠিকানা থাকে না। মাঝে মধ্যে বলে যে ইসলাম অনুযায়ী আমাদের চলতে হবে, মাঝে মধ্যে বলে শরিয়া আইন বলতে আমরা কোনো কিছু বিশ্বাস করি না। হ্যাঁ, এগুলো ইমানের খতর, ইমান চলে যাবে। একজন মুসলমান তার জন্য প্রধান পরিচয় যে ইমানের প্রত্যেকটা জিনিস মেনে নেওয়া, শরিয়ার বিধানকে মেনে নেওয়া। হ্যাঁ, আমি আমার নিজের ক্ষেত্রে প্রয়োগ করতে পারি পারি বা না পারি, মানতে পারি আর না পারি, লেকিন এটাকে স্বীকার করতে হবে। শরিয়াকে কি করতে হবে? স্বীকার করতে হবে। শরিয়া আইন মানি না এই কথা বলা ইমান চলে যাবে। হ্যাঁ, এনে এই মিথ্যা বলা মুনাফিকদের আলামত এটা ছিল। দেখা হলো মুমিনদের সাথে দেখা হলো আমরা তোমাদের সাথে আছি, আবার যখন ওই কাফেরদের সাথে দেখা হয় তাদেরকে সন্তুষ্ট করার জন্য কি আ তোমাদের সাথেও আছে। এটা হলো মুনাফিকের আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে ইরশাদ করেন, আলাইকুম বিস-সিদক ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, তোমাদের উপর আবশ্যক হলো সত্য বলা। আলাইকুম বিস-সিদক, কারণ ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, সত্য এটা ন্যাক পূর্ণতার দিকে নিয়ে যায়। সত্য কোন দিকে নেয়? ন্যাক পূর্ণতার দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর ন্যাক এই পূর্ণতা এটা আমাদেরকে জান্নাতে পৌঁছে দেয়। ওয়া ইন্নার রাজুলা লা ইয়াসদুকু, আর ব্যক্তি যখন সত্য বলতে থাকে, হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি সিদ্দিকা, সে আল্লাহ তাআলার নিকট সিদ্দিক নামে গণ্য হয়ে যায়, রূপান্তর হয়ে যায়। মানুষ যখন সত্য বলতে থাকবে, সত্য বলতে বলতে আল্লাহ তাআলার নিকট সে সত্যবাদী রূপে রূপান্তরিত হবে। ওয়া ইয়াকুম ওয়াল কিযব, রাসূল বলেন তোমরা মিথ্যা থেকে বিরত থাকো। ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলান ফাইন্নাল কিযবা ইয়াহদি, এই মিথ্যা তোমাদেরকে পাপাচারের দিকে পথ দেখাবে। ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর, এই মিথ্যা তোমাদেরকে পাপাচারের দিকে পথ দেখাবে। ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার, আর পাপাচার এটা জাহান্নামের দিকে নিয়ে যাবে। যে ব্যক্তি মিথ্যা বলতে থাকে, মিথ্যা বলতে বলতে হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি কাযযাবা, আল্লাহ তাআলার নিকট সে মিথ্যাবাদী বলে সাব্যস্ত হয়ে যায়। এটা আমাদের প্রত্যেকটা মুমিনের উচিত, মুমিনের যেই অসওয়া আছে, মুমিনের এই সিফাতগুলোকে নিজেদের ভিতর গ্রহণ করা, মুনাফিকের যে আলামতগুলো আছে এই আলামতগুলো থেকে নিজেদেরকে বিরত রাখা এবং খাঁটি মুমিন হওয়ার জন্য চেষ্টা করা। আমার কোনো আচরণ, আমার কোনো কথায়, আমার কোনো কাজে অপর কোনো মুসলমান যাতে করে কষ্ট না পায়, আমার প্রত্যেকটা কথা এমন হওয়া চাই যেগুলো আমাকে শরিয়ার পথে রাখবে। শরীয়ত পরিপন্থী কোনো কথা, কোনো কাজ আমার মুখ থেকে যেন বের না হয়। শরীয়ত পরিপন্থী কোনো কথা, কাজ যদি আমার কাছ থেকে প্রকাশ পায়, তাহলে এটা নিশ্চিত থেকেন যে আমি পরিপূর্ণ মমিন থাকতে পারিনি। আর আমার দিলের বিশ্বাস আর এতেকাদ যদি এটা হয় যে আমি শরিয়াকে মানি না, শরীয়তকে আমি মানি না, না ব্যক্তি জীবনে, না সামাজিক জীবনে, না রাষ্ট্রীয় জীবনে, কোনো জীবনে আমি শরীয়তকে মানি না, এই কথা যদি কেউ দিলে প্রাণে বিশ্বাস করে বলে, সাথে সাথে কাফের হয়ে যাবে। এখানে কথা বলা, যে সেক্টর থেকে যে কথা বলবো, কথাগুলো বলার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করা চাই, সত্যের পথে থাকা চাই, মিথ্যা থেকে দূরে থাকা চাই। মিথ্যা যত বলবেন, মিথ্যা আপনাকে পাপাচারের দিকে নিবে, গুনার দিকে নিবে, গুনার কাজ করাবে। আর ওই গুনার কাজ ডাকার জন্য আপনাকে আরো একটা গুনাহ করা লাগে। এইভাবে গুনার কাজ আপনাকে বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকবে। বান্দা যখন গুনাহ করে তো ভিতরের যে একটা হৃদয় আছে, আল্লাহ যে একটা কলব দিয়েছে, এই কলবটা আস্তে আস্তে নষ্ট হতে থাকে। যখন কলব নষ্ট হয়ে যায়, মানুষের কাছে ভালো কাজ আর ভালো লাগে না, নেকের কাজ করতে ভালো লাগে না, কোরআনের কথা শুনতে আর ভালো লাগে না, নামাজ পড়তে আর ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। এই কারণে নেকের কাজ, সত্য কথা বলবো, নেকের পথে চলবো, দেখবেন দুনিয়াও সফল, আখেরাতও সফল। আর দুনিয়া আখেরাত সফল করা এটাই আমাদের মূল মাকসাদ, এছাড়া কিছু নাই। ভাই, আমার দুনিয়াতে আমি হাজারো সফল হতে পারি, কিন্তু আখেরাতে যদি আমি সফল না হই, আমার দুনিয়ার সফলতা কিছুই না। দুনিয়াতে আছি কয়দিন, হয়তো পঁয়ত্রিশ, চল্লিশ, ষাট, সত্তর, আশি বছর পর্যন্ত আমি হয়তো দুনিয়াতে আছি। দেখেন, আমি একজন লোক যদি আশি বছর দুনিয়াতে থাকে, একজন লোক যদি আশি বছর দুনিয়াতে থাকে, পনেরো, ষোলো, বিশ বছর পর্যন্ত এই লোকটা দুনিয়ার কিছুই বোঝে না। আবার শেষের ষাটের পরও এই লোকটা দুনিয়াতে তেমন কিছু করতে পারে না। মাঝখান যে বয়সগুলো আছে, এই বয়সের কিছু একটা সময় যায় পড়াশোনায়, কিছু চলে যায় নিজের জীবনকে কেরিয়ার করতে, কেরিয়ার গড়তে, এইভাবে সময়টা পার হয়ে যায়। আপনি সর্বসাকুল্যে উপভোগ করার মতো সময় দশ থেকে বিশটা বছর সময় আপনি পান।
এই দশ বিশটা বছরে আপনি এত বাহাদুরি, এতই কিছু করেন যেগুলো আপনার জাহান্নামকে এগিয়ে দেয়, জান্নাত আপনার থেকে দূরে চলে যায়, জাহান্নাম আপনার কাছে চলে আসে। ওই জাহান্নামের ভয়াবহ আগুন আপনি কিভাবে সহ্য করবেন? দুনিয়ার এই রোদ আর এই গরম আমাদের সহ্য হয় না। রোদ আর গরমকে আমরা দূর করার জন্য এসি, ফ্যান যা কিছু আছে সব কিছুকে ব্যবহার করি, লেকিন তারপরও শান্তি করতে পারি না। কিন্তু আখেরাতের ওই যদি আল্লাহ না করুন জাহান্নামের সাপ যদি আমাকে কামড় মারে, যেই জাহান্নামের সাপের শরীরের ভিতরে পশম নাই, কেন নাই? তার বিষের প্রভাব এত বেশি যে শরীরের চামড়া পর্যন্ত তা থাকে না, পশম পর্যন্ত নেই। ওই সাপ যদি আমাকে দংশন করে, আপনাকে দংশন করে, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, সেটা আমাদের কি অবস্থা? কোন অবস্থা থাকে। খুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, যদি জাহান্নামী হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, ধরো তাকে পাকড়াও করা, জাহান্নামে ফালা, জাহান্নামে ফালা। আমাদের কোনো অবস্থা থাকবে না। মোহতারাম, এখানে যে যে পথে যে মতে চলে, যে পথে আর যে মতে চলে, আমার শরীয়ত আগে, আমার আখেরাত আগে। আল্লাহ আমাদের প্রত্যেককে কথাগুলো বুঝে জিন্দিগির বাকি সময় শরীয়ত মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।